আলহামদুলিল্লাহ আমরা অনেক ডিম ধরতে সক্ষম হয়েছি। দাও খলিল ভাই, ছাড়ে দাও। এই যে দেখুন লাল হয়ে আসছে, অর্থাৎ ডিমগুলা কিন্তু কালকে ফুটবে। প্রিয় দর্শক, এই সাগরে নদীতে হাওড় বাওড়ে কিন্তু আসলে একটা হ্যাচারিও নাই, এগুলাতে ন্যাচারাল ভাবেই মাছ হয়। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আজকে অনেক খুশি লাগতেছে, আবহাওয়াটা একটু নর্মাল হয়েছে। এতদিন ধরে আপনারা শুধু কৈ মাছ দেন কৈ মাছ দেন, আমরা আসলে ধৈর্য ধৈর্য ধরি এবং ধৈর্য ধরে ধৈর্যের ফল পাই। আমরা সময় পাচ্ছি না, সময়ের অভাবে আমরা কৈ মাছের রেনু তৈরি করতে, কিন্তু আলহামদুলিল্লাহ এত পরিমাণ ডিম দিছে যেটা আপনাদেরকে আমি আল্লাহর নিয়ামত সম্বন্ধে অবগত করতে পারবো না। পানির নিচে দেখা সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা প্রাকৃতিক থেকে থেকে প্রাকৃতির ভারসাম্য এখন বুঝি। আসলে আকাশে মেঘ লাগলে কখন বৃষ্টি হবে, বাতাসের তাপমাত্রা, কৃষক কিন্তু আদর্শ কৃষি হতে গেলে অনেক কিছু, যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন আমরা পানিতে লক্ষ্য করি, দেখি অসংখ্য ডিম দিয়ে ভরে দিছে, হয়তো দুই চারটা মাছ ছাড়া গেছিলো, এই মাছগুলাই ডিম দিছে। প্রিয় দর্শক, আসলে সময়, খ্যান, যোগ, পরিবেশ, প্রকৃতি উপর নির্ভরশীল কৃষি, সেটাকে যদি আপনি মেনে না নিতে পারেন, এই যে প্রচণ্ড তাপ ছিল তখন আমরা হা হুতাশ করলাম যে আসলে এবার মাছ ব্যান করতেই পারবো না, কিন্তু দেখেন সেই ধৈর্যর অগণিত ও নিয়ামত আল্লাহর, যেটা পানিতে আমরা যদি একটু এ নিয়ে আসি, খোরা নিয়ে আসো তো একটা ডিম ধরে দেখাবো, খোরা নিয়ে আসো তো বড় গাবলাগুলো। প্রিয় দর্শক, আমরা হয়তো ডিমগুলো আপনাদেরকে ধরে দেখারও চেষ্টা করব। প্রচুর পরিমাণ কৈ মাছ পানিতে ডিম দিয়ে ভরে দিছে, যেটা আসলে ন্যাচারাল পরিবেশেই ডিম দেওয়া সম্ভব। আপনারা যদি এই সাগরে, নদীতে, হাওড় বাওড়ে কিন্তু আসলে একটা হ্যাচারিও নাই, এগুলাতে ন্যাচারাল ভাবেই মাছ হয়। অফ্রান্ত মাছ আমরা আহরণ করি, তারপরে আবার আল্লাহ পাকের নিয়ামত বংশ বিস্তার করে। সামনে বারও আমরা কিন্তু কইয়ের কোনো পোনা দিছিলাম না, এই সাইডটা থেকে ভালো টাকার একটা মুনাফা আল্লাহ দিছিল। এইবারও খুশির সংবাদ যেটা, আলহামদুলিল্লাহ আমরা মাছের ডিম দেখতে পাচ্ছি। জানি না, এগুলা প্রাকৃতির উপর নির্ভরশীল, আল্লাহর দয়ার উপর নির্ভরশীল, আমরা কোনোটাই কমতি করি নাই আলহামদুলিল্লাহ। ধান পেকে আসছে, যদি ধানের দিক লক্ষ্য করেন, ধান আমরা দাবিদার আপনাদের কাছে, আল্লাহ পাকের কাছে আমরা সর্বোচ্চ ধান করতে সক্ষম হয়েছি এই মাঠের ভিতর। আমি বলবো যে বাংলাদেশের ভিতর এত সুন্দর ধান সার ছাড়া প্রাকৃতিক মতো করেই বড় ধান হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা খলিল ভাই আসলে এ আনার জন্য গেছে, আপনাদেরকে কিছু ডিমের নমুনা দেখার চেষ্টা করব পানির থেকে তুলে। আমি যেটুকু দেখতেছি, যদি আর চার আনা অংশও আল্লাহ পাকের অশেষ রহমতে এই অর্থ দেশ এবং জাতির কল্যাণে আমাদের মেহনতি মানুষের অর্থ যোগায়, অন্ন যোগায় আল্লাহ পাক, ইনশাল্লাহ অবশ্যই আমরা তার রহমত থেকে বঞ্চিত হব না। প্রিয় দর্শক, ডিমটা ধরে দেখার চেষ্টা করছে। আল্লাহ পাক অনেক পানির মধ্যে তো আল্লাহ আমার কোনোদিনই বেইজ্জতি করেন না এই দেশের মানুষের কাছে, আজকেও যেন না হই। আলহামদুলিল্লাহ আমরা অনেক ডিম ধরতে সক্ষম হয়েছি। দাও খলিল ভাই, ছাড়ে দাও। এই যে দেখুন লাল হয়ে আসছে, অর্থাৎ ডিমগুলা কিন্তু কালকে ফুটবে। প্রিয় দর্শক দেখুন ডিমগুলা কতটুকু দেখতে পাচ্ছেন, প্রতিটা ডিম এই হয়েছে, হেসিং হয়েছে আলহামদুলিল্লাহ। এলাতে কিন্তু অলরেডি বাচ্চা চলে আসছে, যে লাল হচ্ছে ব্রণ দেখা যাচ্ছে, আপনারা দেখুন এগুলা কৈ মাছের ডিম। এভাবে গোটাটা পুকুরেই যদি আমি আরো একটু এটা ছাড়ে দিই, আরেক এক জায়গাতে তুলি, দেখবেন এভাবে গোটা জমি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবান। একটু ধরো তো খলিল ভাই, এই এই তো দেখুন গোটা জমিতে এইভাবেই ডিমগুলা হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ পাক চায় এই ডিম দিয়ে আমাদের পুকুর ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু ন্যাচারাল ভাবে যেটা হয় সেটা আল্লাহ প্রদত্ত এবং এটাই অরিজিনাল মাছ, এই জন্য আমাদের মাছ ছোট বড় হয় না। আজকে এইটুকুই ছিল খুশির খবর। আজকে অনেক ভালো লাগতেছে। মুখের আগে যে একটা করে বিছন কোকোপিট থেকে দিলাম, সেই একটা করে বিছন আমাদের যে ধান, আমাদের মাছ, আসলে এগুলাই সেই আল্লাহর নিয়ামত, যার শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে না। সে মহান রব্বুল আলামিন একটা করে ধানের বিছন থেকে যে পরিমাণ ধান, পানিতে ডুবে আছে ধান, তারপরে ধানের মাথা দেখেন পানি আছে, নিচে বড় মাছ, উপরে ডিম ভাসতেছে। এগুলো আল্লাহর নিতান্তই নিয়ামত, যেগুলো আসলে আমরা ভোগ করে বেঁচে খেয়ে পরে বাঁচে থাকি। সেই আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করলাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, না বললেই নয়, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন এই মাছগুলা বিক্রি করে আমাদের দেশের, আমাদের কিছু মানুষের পথ চলার সাথী হয়। আসসালামু আলাইকুম।